দুর্গাপুজোর প্রাক্কালে সাগর ব্লকে দুস্থদের মুখে হাসি ফোটালেন মন্ত্রী এবং বিডিও। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর এই উৎসবের প্রাক্কালেই সাগর ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির এক মহতি উদ্যোগে হাসি ফুটল এলাকার বহু দুস্থ মানুষের মুখে। দুর্গাপুজোকে সামনে রেখে বৃহস্পতিবার ব্লক প্রশাসনের তরফ থেকে দুস্থ পরিবারগুলির মধ্যে নতুন বস্ত্র এবং রান্নার সরঞ্জাম বিতরণ করা হয়। এই মানবিক উদ্যোগে কেবল উপহার বিতরণ ছিল না, এটি ছিল উৎসবের আনন্দ সকলের মাঝে ভাগ করে নেওয়ার এক আন্তরিক প্রয়াস। এই বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তার উপস্থিতিতে এই বিতরণ পর্ব এক ভিন্ন মাত্রা পায়। এছাড়া উপস্থিত ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রাও, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। ব্লক প্রশাসনের উদ্যোগে এলাকার দুস্থ ও অসহায় মানুষদের চিহ্নিত করে তাদের হাতে এই সামগ্রী তুলে দেওয়া হয়। উৎসবের ঠিক আগে নতুন শাড়ি, ধুতি, জামা এবং রান্নার প্রয়োজনীয় উপকরণ পেয়ে সুবিধাভোগী মানুষের চোখে মুখে আনন্দের ছাপ। এই উপহার তাদের উৎসবের দিনগুলি কাটানোর জন্য এক বিশাল সহায়ক হবে। বিতরণ শেষে মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং বিডিও কানাইয়া কুমার রাও উপস্থিত সকল মানুষকে দুর্গাপুজোর আন্তরিক শুভেচ্ছা জানান। মন্ত্রী বলেন,
আমরা যারা বড় হয়েছি, তার লিখিত যে বই পড়ে আমাদের অনেক ছাত্ররা আছে বা বয়স্ক লোকেরা আছে, বলতে পারবেন ওনার লেখা বইটির নাম? তোমরা বলছো কেন? পরিচয় যিনি লেখক, সেই মানুষটার আজকের জন্মদিন। এমনি একটি পবিত্র দিনে এই সাগর ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি যে দায়িত্ব গ্রহণ করেছেন, সত্যি একদিকে মা ইতিমধ্যে তিনি মর্তে আবর্তিত হয়েছেন, পিতৃপক্ষের অবসান ঘটেছে, আর একদিকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। এই এক মহামিলন ক্ষেত্র। সেই মহামিলন ক্ষেত্রে যারা উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে আমার তরফ থেকে এবং মা মাটি মানুষের সরকারের পক্ষ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্রানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitaryware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।